হ্যালো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি। এই ব্যাটারির সাথে আমি এই পার্টসটি সংযুক্ত করে দিয়েছি। এই পার্টসের মাধ্যমে এই ব্যাটারিকে আমি বানিয়ে ফেলেছি পাওয়ার ব্যাংক। এইখানে যুক্ত করেছি ব্যাটারি প্লাস এবং মাইনাসের সাথে। ব্যাটারি প্লাস এবং মাইনাস তারকে আমি আলাদা করে রেখেছি, এই যে, এবং মাইনাস তারকে আলাদা করে রেখেছি। এবং এই পার্টসের সাথে আমি দুটি তার লাগিয়ে দিয়েছি, প্লাস এবং মাইনাস। আর সেই সাথে আমি একটি কালো তার বের করে নিয়েছি এবং লাল তার বের করে নিয়েছি। তারপর আমি ব্যাটারি প্লাসের সাথে এবং ব্যাটারি মাইনাসের সাথে আমি তার যুক্ত করে দিয়েছি। এই পার্টসের মধ্যে লেখা আছে বি প্লাস এবং বি মাইনাস, সেটা দেখে আমি মাইনাসে মাইনাস ওয়্যার লাগিয়েছি এবং প্লাসে প্লাস ওয়্যার লাগিয়েছি। ভুল করে লাগালে এই ডিভাইসটি নষ্ট হয়ে যাবে, তাই দেখে লাগাবেন। তারপর আমার এটি পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করে। আপনারা এটাকে 5 ভোল্টের আরও বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়েও করতে পারেন। আমি 2000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে করেছি। বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে করলে আপনাদের মোবাইল চার্জ অনায়াসেই হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন একটি মোবাইল। এই মোবাইলটি আমি এই পাওয়ার ব্যাংকের সাহায্যে চার্জ করব। তাহলে আমি এই তারটি আমি এখন এখানে লাগিয়ে নিই। আমি এই ব্যাটারিতে টেপ মারিনি, কারণ এই লাইন থেকে আমরা যে কোনো মোটরের সাথে প্লাস এবং মাইনাসের তার কানেকশন করে এখানে প্লাস এবং মাইনাসের সঠিকভাবে লাইনটি দিয়ে দিলে আমাদের মোটরের সাহায্যে ফ্যানটিও চলবে এবং বাতিতেও প্লাস এবং মাইনাস আছে। আপনাদের ছোট ছোট বাতি, সেই বাতি এখানে প্লাস এবং এখানে মাইনাসের সাথে সংযোগ করে দেওয়ার আমি লাইনটি রেখে দিয়েছি। আমি এইভাবে অন্যান্য বাতিও জ্বালিয়ে থাকি এই ব্যাটারির মাধ্যমে, আপনারাও জ্বালাতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই চার্জের তারটি লাগিয়ে নিয়েছি। এখন আমি এই চার্জার তারটি একটু পিনটা এই মোবাইলে প্রবেশ করিয়ে নিই, তাহলে দেখতে পাবেন আমাদের ফুল চার্জ অনায়াসেই শুরু হয়ে যাচ্ছে। এই দেখুন চার্জার তার লাগানো শেষ। তাহলে এখানে যে লাইনটি পেয়েছে সেজন্য এখানে একটি গ্রিন লাইট জ্বলছে এবং এই দেখুন ব্যাটারি চার্জ হচ্ছে। এটা দিয়ে, এই ব্যাটারি দিয়ে আমরা কারেন্ট বিদ্যুৎ না থাকলেও অনায়াসে মোবাইলটি চার্জ করতে পারি। এখন দেখাচ্ছি আপনাদেরকে একটি লাইট। এই দেখতে পাচ্ছেন একটি লাইট, এটা আমি সুইচ দিলাম জ্বলছে না, কারণ এটার ব্যাটারি নষ্ট। তাই আমি এটার ব্যাটারিটি খুলে রেখেছি এটা দেখানোর জন্য যে আপনারা এই লাইটের চার্জারের তারের মাধ্যমে কীভাবে এই লাইটটিও জ্বালাতে পারবেন।
মনে করেন আপনার একটি লাইটের ব্যাটারি নষ্ট হয়ে গেছে, তখন আপনি কি করবেন? ব্যাটারিটি খুলে ফেলে দিন, তার সংযোগের এটি খুলে ফেলে দিন। আপনার যে এখানে চার্জার পিনটি আছে সেই পিনটি আগে এই পিন এবং এই পিনের সাথে যুক্ত করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি মোবাইলটি খুলে রেখেছি, এই সেই মোবাইল, এই মোবাইলে কিছু চার্জ হয়েছে। এখানে যে আমি লাইট দিয়েছি, এই দেখেন এখানে চার্জ হচ্ছে সেটি দেখাচ্ছে। এখন যদি আমি এটা থেকে সরাসরি আমি লাইট জ্বালাই, দেখেন আমাদের লাইটটি অনায়াসে জ্বলছে। একটু আগে দেখলেন আমি সুইচ দেওয়ার পরেও লাইটটি জ্বলছিল না। আরেকটি টিপ দিলাম, দেখেন এখন এটা জ্বলছে। এখন এটাকে আরেকটি টিপ দিলাম, দেখেন বন্ধ হয়ে আছে। এতেই বুঝতে পারছেন যে এটি কত কাজ করে। আমরা এটাকে কারেন্টেও জ্বালাতে পারি, কিন্তু আমাদের ব্যাটারিতে জ্বালানো দরকার, তাই এইভাবে আমি ব্যাটারির লাইনটি করলাম। কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না, সাথেই থাকুন, Like comment Share Subscribe করে দিন। ধন্যবাদ। এবং এর পাশে যে আরেকটি ছোট্ট পিনের আছে, এটার মাধ্যমে এই ব্যাটারিটি চার্জ হয়ে থাকে। 2 থেকে 3 ঘন্টার মতো সময় লাগে ফুল চার্জ হতে।